বন্ধুরা নমস্কার। স্বরচিত কবিতা নেতার কোনো দোষ নাই। নেতার কোনো দোষ নাই, দোষ জনগণে, আক্কেল সেলামি আর দুর্ভোগ প্রতিক্ষণে। চাকরি নাই, শিল্প নাই, নাই শিক্ষার মান, লাগাম ছাড়া জিনিসপত্র মানুষের নাই দাম। ফুলে ফেঁপে ওঠে নেতার সম্পত্তি যত, গরিব মরে কর দিয়ে ভোগেন অবিরত। পেটে শিক্ষা নাইবা থাকুক কি যায় আসে তাতে, যোগ্যতা ভাই কিসের লাগি ক্ষমতা যখন হাতে। সকাল সন্ধ্যা লড়াই কত দেশ দশের হিতে, বিরোধী সব দেশদ্রোহী টাইট তাদের দিতে। সাম দাম দণ্ডভেদ কাজে লাগলে বেশ, নইলে আছে এজেন্সি সময় মতো পেশ। অন্যে সব খারাপ মানুষ আমি সাধুজন, আত্মপ্রচার করতে লাগে লাগে অনেক ধন। এত কাজে সময় কই জনগণের তরে, 5টি বছর কেটে যায় এসব কাজ ধরে। কজন বুঝি এসব কথা দোষ পড়ে নেতার, আক্কেল সেলামি দিতে হয় ভোগান্তি অপার।